স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। নিবেদনমিদং। কপাল দোষেতে কবিতার কৈবল্য, আতিপাতি করে মিল খুঁজে হই হন্যে। চারিদিকে শুধু নিজের ঢাকের হল্লা, জানি না কি করে বাজাই পাঞ্চজন্য। তবুও দেবীর মুদ্রায় বরাভয়, অপিচ ধরণী সেজেছে শ্যামল সস্পে। স্বরবিরহের বেদনা হৃদয়ে জাগিয়ে সূত্র গাছিতে গেঁথেছি টগর পুষ্প। নাচিকেত কোনো প্রশ্নে নষ্ট দৈব, আপ্তবাক্যে পাই না তেমন ভরসা। বুদ্ধ খ্রিস্ট ব্যাজেরসে কি বা কইবে, এবং অধুনা জনতাও অঘমর্ষি। তথাপি এখানে সমবেত ওই ভদ্রে অকবির প্রতি হবেন একটু আর্দ্র। স্বরচিত কবিতা পড়ছি আমি অর্ঘ্য সেন। সংঘারামে বুদ্ধ কই। আকাশ এখন ভোরের আলোয় প্রাজ্ঞ কিন্তু প্রজ্ঞারহিত। সুসমীচীন মুগ্ধ বাতাস বইছে তেমন আরোগ্যকর। স্নানতীরেক স্নিগ্ধ ছায়ায় জুড়াই যত হিত অহিত। হালকা হাওয়ায় হাত পা ছড়াই, কারণ আমি মূর্খ প্রবর। কিন্তু আকাশ রং ভুলে যায় শঙ্খচূড়ের নীল কামড়ে। সিথান জুড়ে বিষণ্ণতা অঙ্গাবরণ ঢাকতে থাকে। তন্নি চাঁদের মুখ এনামেল টুকরো হয়ে ছড়িয়ে পড়ে। চৈত্য ছেড়ে বেরিয়ে আসি ঘর ছাড়া এক নিশির ডাকে। সোফার উপর অরহৎ ঘুমান, কোমর জুড়ে জং আরামে। চেঁচিয়ে ওঠে একশো শ্রমণ, বুদ্ধ কোথায় সংঘারামে।